হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। আবারও একটা নতুন ভিডিওতে এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে রাজ গেট। তো একটা আপু বেশ কদিন ধরেই আমাকে কমেন্ট করছিল যেন আমি একটাই তালাই হচ্ছে 20 পাটির ফুল, তো সেরকম যেন একটা তালাইয়ের গোড়া দিই। তো এই তালাইটাই হচ্ছে 20 পাটির ফুল, 10 পাটি করে ডাইনে বাঁয়ে গোড়া। তো একটা ভিডিও আমি দিয়েছিলাম এর আগে, তো এই তালাইটার ভিডিওই ছোট করে। তো সেখানে আমি বলেছিলাম যে দেখো এখানে 10 পাটি করে 20 পাটির ফুল ডাইনে বাঁয়ে গোড়া। তো এই তালাইটার গোড়া দিতে গেলে কিন্তু ভিডিওটা বেশ বড় হবে। তো প্রত্যেকটা আপু, তো যে আপুটা আমাকে কমেন্ট করেছিল সে তো বলেছেই, তার সাথে সাথে আরও আমার যারা আমার ভিডিও দেখে আমাকে ভালোবাসে, তো আমার আপুগুলো তো সবাই আমাকে প্রত্যেকেই কমেন্ট করেছে যেন আমি এই তালাইটার গোড়া দিই। তো ভিডিওটা যত বড়ই হোক না কেন, তো সেই কারণে আমি আজকে এই তালাইটারই ভিডিও দেবো। তো তোমাদেরকে প্রথমেই আমি বলে রাখি, তো এই গোটা তালাইটার ভিডিও তো একবারে দেওয়া যাবে না। তো প্রত্যেকটা পার্টি দেখতে পাচ্ছ, প্রত্যেকটা পার্টি কিন্তু আলাদা আলাদা। তো এখানে প্রত্যেকটা পার্টি গোড়া থেকে ডগ পর্যন্ত তোমাদিকে দেখাতে হবে। তো এমনটা নয় যে একটা ফুল দেখিয়ে দিলাম তারপরে কটা ছাড়া ছাড়া সেরকম সেম সেম ফুল আছে বলে দেবো, তো সেরকমটা করলে তো হবে না। তো এখানে প্রত্যেকটা পার্টি কিন্তু সুন্দরভাবে দেখাতে হবে। তো প্রত্যেকটা পার্টি দেখো পাতা হচ্ছে কমানো বাড়ানো আছে, তো প্রত্যেকটা পার্টি দেখাতে হবে। তো সেই জন্যই ভিডিওটা কিন্তু একটু বড় হবে। তো আজকে আমি তোমাদিকে 5 পাটির গোড়া দেবো। তো হচ্ছে ডাইনে বাঁয়ে 10 পাটি করে 20 পাটির গোড়া। তো বাঁ দিকের হচ্ছে 5 পাটির গোড়া দেবো। তারপরে আর একটা ভিডিওতে আমি আর 5 পাটির গোড়া দেবো বাঁ দিকেরটা। তো তারপরে আবার ডান দিকেরটার 5 পাটির গোড়া দেবো আমি। তারপরে আবারও আর 5 পাটির গোড়াটাও পরে দিয়ে দেবো। তো এইখানেতে আমি তোমাদিকে আজকে যেই 5 পাটির গোড়া দেবো তো সেইটার কথাটা একটু বলে দিই। তো এখানেতে দেখো দেখতে পাচ্ছ বাঁ দিকের 5 পাটির গোড়া দেবো। তো তালাইটা উল্টো করার পরে বাঁ দিকের হচ্ছে মধ্যিখান থেকে 5 পাটির গোড়া। তো এই 5 পাটি আমি তোমাদিকে সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4 5। তো এই 5 পাটির গোড়া দেবো। তো তালাইটা উল্টো করার পরে বাঁ দিকের মধ্যিখান থেকে পাঁচ পাটির গোড়া আজকে দেবো। তো তারপরে এই ভিডিওটা দেওয়ার পরের ভিডিওতেই আমি এদিকের বাকি পাঁচ পাটির ভিডিওটাও দিয়ে দেবো। তো দেওয়া হয়ে গেলে তারপরে ডান দিকের মধ্যিখান থেকে পাঁচ পাটির গোড়াটা দেবো, তারপরে ধারের পাঁচ পাটিটার গোড়া দেবো। তো চলো আর বক বক নয়, এমনি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তালাইটা আমি উল্টে নিই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবারই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনগুলো পৌঁছে যায়। আর খুব সহজেই এই তালাইয়ের ভিডিওটা দেখে গোড়ার তো সুন্দর সুন্দর সবাই তালাই বুনতে পারে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর আমি তালাইটা উল্টো করে নিই। তো এখানে দেখো সবার প্রথমে আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি। তো তোমাদেরকে প্রথমেই বললাম, তো আজকে আমি হচ্ছে এই ভিডিওটাতে এই রাজগেট তালাইটার পাঁচ পাটির গোড়া দেবো। তো তালাইটাকে উল্টো করার পরে দেখো বাঁ দিকের যে এই 10টা পাটি আছে দেখতে পাচ্ছ। তো 1 2 3 4 5 6 7 8 9 10, তো এই 10টা পাটি আছে বাঁ দিকের। তো বাঁ দিকের 10টা পাটির মধ্যিখান থেকে আমি 5টা পাটির গোড়া দেবো। তো দেখো 1 2 3 4 5, তো এই 5টা পাটির গোড়ার ভিডিও আজকে আমি দেবো। তো ভালো করে এইটা তোমরা খেয়াল করবে, তা নাহলে বুঝতে পারবে না। তো তারপরে আর একটা ভিডিও দেখো 1 2 3 4 5, তো এই 5টা তালায়ের মানে এই গোড়ার ভিডিওটা দেবো। তো একটা ভিডিওতে ভীষণ বড় হয়ে যাচ্ছে, দেওয়া সম্ভব নয়। যদিও ডাইনে বাঁয়ে গোড়া, তো যারা খুব ভালোভাবে তালাই বুনতে পারে তো তারা বাঁ দিকেরটা দেখে ডান দিকেরটা খুব সহজেই বুনে নিতে পারবে। কিন্তু যাই হোক, আমি তো সবারই জন্যে দিচ্ছি, যারা পারে তাদের জন্যে দিচ্ছি, যারা পারে না তাদের জন্যে দিচ্ছি না। তো এমনটা তো নয়, কিছু কিছু মানুষ আছে গোড়া দেখে তালাই বুনে, তো ডাইনে বাঁয়ে বুঝতে পারে না, তাদের জন্য তো এই দিকে ডান দিকে 10টা পাটিরও দরকার। তো আমি ডান দিকের 10টা পাটিরও গোড়া দিয়ে দেবো। তো আগে আমি বাঁ দিকের পাটিটার গোড়াটা দিই। তো বাঁ দিকের পাটিটার মধ্যিখানের 5টা পাটির গোড়া দেবো, দেখতে পাচ্ছ। আর যারা তালাই বুনতে পারো ডাইনে বাঁয়ে গোড়া, বা যারা নতুন তাদেরকেও বলছি, তো তোমরা যখন এই পাটিটা বুনবে, এই বাঁ দিকের মধ্যিখানের পাটিটা বুনবে, তো তোমরা চেষ্টা করবে ডান দিকের মধ্যিখানের পাটিটাও বুনে নিতে, ডাইনে বাঁয়ে গোড়া তো দেখে। আর যারা পারবে না তারা ভিডিও আমি দিয়ে দেবো, তো ভিডিওটা দিয়ে দিলে দেখে নিয়ে দুটো বুনবে, তো দুটোকে এক কাছে করে রাখবে। তারপরে আবার প্রথমে যখন এই যে দেখো 2 নম্বর পাটিটা বুনবে, তো এইটাও বুনবে একটা পাটি, তারপরে এইটাও বুনবে ডাইনে বাঁয়ে গোড়া করে দিয়ে এক কাছে করে রাখবে। এতে তালাইটা ভুলটা কম হয় আর মিলে খুব সুন্দর, একসাথে দুটো পাটিকে বুনে রাখলে ডাইনে বাঁয়ে গোড়া হলে। তো তোমরা এভাবেই বুনবে। তো চলো গোড়াটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ তো এখানের এই পাটিটাই হচ্ছে মধ্যিখানের পাটি। তো বাঁ দিকের 10টা পাটির মধ্যিখানের 5টা পাটির গোড়া দেবো। তো এইটাই হচ্ছে মধ্যিখানের পাটিটা। তো এখানে দেখো সবার প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি 8 পাতার। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা তালায়ের গোড়ায় কিন্তু 8 পাতারই রয়েছে। তো আমি এখানে গোড়াটা 8 পাতা ধরে নিয়েছি। ধরে নিয়ে দুদিকেই দেখো এক চোখ করে সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি, তো ধারটা মুড়ার জন্যে। তো 8 পাতার গোড়া মানে এক চোখ মানে হচ্ছে 16টা। তো 16টা করে করে দুদিকেই সাদা পাতা দিয়েছি। দিয়ে দেখো পয়রা খুপির জন্য আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি, তো দেখতে পাচ্ছ। তো গোলাপি কালারের পাতাটা আমি খাইয়েছি 12টা করে করে দুদিকেই। দেওয়ার পরে 4টে করে করে আমি সাদা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে দেখো বেগুনি কালারের পাতাটা আমি 12টা করে করে দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা সাদা দিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা মানে হচ্ছে 3 চোখ সাদাটা আছে। তো এক চোখ মানে হচ্ছে 16টা, আর 3 চোখ মানে হচ্ছে 16 তিনে হচ্ছে 48টা। তো 48টা সাদা পাতা দুদিকেই দেওয়া আছে। দেওয়ার পরে এখানে দেখো এক চোখ আমি বেগুনি কালারের পাতাটা দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে দেখো ডান দিকে আমি দিয়েছি 4টে সাদা পাতা, 4টে গোলাপি পাতা, 4টে সাদা পাতা, আবারও 4টে বেগুনি পাতা, আবার দিয়েছি দেখো 4টে আমি সাদা পাতা ডান দিকে, আর বাঁ দিকে দেখো পুরোটাই আমি দিয়েছি বেগুনি কালারের পাতা। দেওয়ার পরে এখানে দেখো 12টা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানেতে আমি হচ্ছে এক ছোক মানে 16টা, তো 16টা আমি গোলাপি কালারের পাতা দিয়েছি হচ্ছে বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পর এখানে দু ছোক দেখো সাদা পাতা দিয়েছি। তো দু ছোক মানে 16 দুগুণে 32টা, 32টা করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবারও দেখো এখানে আমি ডান দিকে দেখো আমি এখানে সাদা কালারের পাতা দিয়েছি 4টে, 4টে গোলাপি দিয়েছি, 4টে সাদা দিয়েছি, আবার 4টে বেগুনি দিয়েছি, 4টে সাদা দিয়েছি ডান দিকে। আর বাঁ দিকে দেখো পুরোটাই আমি দিয়েছি হচ্ছে বেগুনি কালারের পাতা। দেওয়ার পরে এখানে 12টা করে করে দুদিকে আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি বেগুনি কালারের, সরি এক চোখ আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে এখানে দু চোখ আমি সাদা পাতাটা দিয়েছি 32টা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো আমি বেগুনি কালারের পাতাটা এক চোখ দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানেতে দেখো এখানে দেখো আমি ডান দিকে দিয়েছি 4টে সাদা, 4টে গোলাপি, 4টে সাদা, আবার 4টে বেগুনি, 4টে সাদা ডান দিকে। আর বাঁ দিকে দেখো পুরোটাই দিয়েছি আমি বেগুনি কালার। দেওয়ার পরে এখানে দেখো আবারও 12টা করে করে আমি দুদিকে গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদাটা। দেওয়ার পরে এখানে দেখো দু ছোক আমি সাদা পাতাটা দিয়েছি দুদিকেই, হচ্ছে দু ছোক মানে এক ছোক মানে হচ্ছে 16টা, 16 দুগুণে 32টা করে দুদিকেই সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি পয়রা খুপি চলে গেলাম, ডগেরটা পয়রা খুপিটা এখানে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ তো ডগের পয়রা খুপিটার জন্যে। তো এখানে প্রথমে দেখো আমি 12টা হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়েছি, তারপর 4টে সাদা পাতা দিয়েছি দুদিকেই। তারপরে দেখো আমি এখানে বেগুনি কালারের পাতাটা দিয়েছি 12টা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানে 3 ছোক সাদা পাতা দিয়েছি তো তালাইটা মুড়ার জন্যে, তো তোমরাও দিয়ে দিবে। তো চলো এবার আমি তোমাদিকে 2 নম্বর পাটিটার গোড়া দেবো। তো এই দেখো এইটা হচ্ছে 2 নম্বর পাটি। তো এখানেও দেখো গোড়াটা আমি ধরে নিয়েছি, প্রথমে 8 পাতার ধরে নিয়ে এখানে এক ছোক 16টা করে করে দুদিকে সাদা পাতা খাইয়েছি। খাওয়ানোর পর এখানে গোলাপি কালারের পাতাটা আমি 12টা করে করে দুদিকে খাইয়েছি। দেওয়ার পরে দুটো নয় চারটে চারটে করে করে সাদা পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে দেখো এখানে আবারও আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি পয়রা খুপির জন্য 12টা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানটাতে দেখো আমি এখানটাতে হচ্ছে সাদা পাতাটা খাইয়ে দিয়েছি বেশ কিছুটা। তো এখানে সাদা পাতাটা খাইয়েছি দু ছোক, দু ছোক মানে হচ্ছে 16 দুগুণে 32টা। তো 32টা করে করে দুদিকেই আমি সাদা পাতাটা খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো এক ছোক আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে, বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে দেখো বেগুনির উপরে আবারও আমি 4টে করে করে দেখতে পাচ্ছ পাতা খাইয়েছি, তো 4টে সাদা দিয়েছি। তার বিপরীতে গোলাপি কালারের পাতাটা দিয়েছি 4টে বাঁ দিকে, আর ডান দিকে দেখো আবারও আমি 4টে গোলাপি কালারের পাতা খাইয়েছি। তো আমি বাঁ দিকে দিয়েছি গোলাপি কালারের পাতা। আবার দেখো গোলাপির উপরে আমি 4টে দিয়েছি সাদা, আর বাঁ দিকে দিয়েছি গোলাপি। আবার সাদার উপরে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি দেখতে পাচ্ছ। তো বাঁ দিকে দিয়েছি আমি গোলাপি, তো বেগুনির উপরে আমি দিয়েছি সাদা পাতা 4টে, আর বাঁ দিকে দিয়েছি গোলাপি। দেওয়ার পরে এখানেতে দেখো এখানেতে আমি 12টা দেখতে পাচ্ছ, গুনে দেখি দিই, এক চোখ নয় কিন্তু 12টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো দেখতে পাচ্ছ 12টা আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানেতে আমি এক ছোক দেখতে পাচ্ছ এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি বাঁ দিকে, সাদাটা খাইয়েছি ডান দিকে। দেওয়ার পরে এখানে আমি দু চোখ সাদা পাতা খাইয়েছি। দু চোখ মানে হচ্ছে 16 দুগুণে 32টা, তো দুদিকে 32টা।
করে আমি সাদা পাতা খাইয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো এক ছোক আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে, আর বাঁ দিকে খাইয়েছি সাদা। দেওয়ার পরে আবার দেখো সেম চারটে চারটে করে দেখতে পাচ্ছ। তো এখানে দেখো বেগুনির উপরে মানে ডান দিকে বেগুনির উপরে আমি সাদা পাতাটা খাইয়েছি চারটে, আর বাঁ দিকে কিন্তু গোলাপি কালারের পাতা খাইয়েছি চারটে। তারপরে আবার দেখো ডান দিকে আমি খাইয়েছি চারটে গোলাপি কালারের পাতা, আর বাঁ দিকেও খাইয়েছি চারটে গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে এখানে দেখো গোলাপির উপরে আমি চারটে সাদা কালারের পাতা দিয়েছি, আর আমি বাঁ দিকেও দিয়েছি হচ্ছে চারটে গোলাপি কালারের পাতা। তো সাদার উপরে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি চারটে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি গোলাপি। তারপরে সাদা দিয়েছি চারটে ডান দিকে, তারপরে বিপরীতে দিয়েছি আমি গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে এখানেতে দেখো আমি 12টা গোলাপি কালারের পাতা খাইয়েছি। তো গুনে দেখিয়ে দিচ্ছি, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, দেখতে পাচ্ছ তো 12টা আমি দুদিকেই হচ্ছে গোলাপি কালারের পাতাটা খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো আমি বাঁ দিকে খাইয়েছি এক চোখ গোলাপি কালারের পাতাটা, আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দু ছোক দেখো সাদা পাতা খাইয়েছি। তো দু ছোক মানে 16 দুগুণে 32টা। তো 32টা আমি সাদা পাতা এখানে খাইয়েছি। খাওয়ানোর পরে দেখো ডান দিকে আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি এক ছোক, আর বাঁ দিকে খাইয়েছি সাদা। দেওয়ার পরে বেগুনির উপরে দেখো ডান দিকে আমি চারটে সাদা পাতা দিয়েছি, আর বাঁ দিকে দেখো দিয়েছি হচ্ছে গোলাপি পাতা। তো সাদার উপরে গোলাপি কালারের পাতা দেখো ডান দিকে দিয়েছি চারটে, আর বাঁ দিকে দিয়েছি গোলাপি। আবার দেখো আমি হচ্ছে ডান দিকে দিয়েছি গোলাপির উপরে সাদা পাতা চারটে, বাঁ দিকে দিয়েছি গোলাপি। তো আবার দেখো আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে চারটে, বাঁ দিকে দিয়েছি গোলাপি। আবার দেখো চারটে আমি সাদা কালারের পাতা দিয়েছি ডান দিকে, বাঁ দিকে দিয়েছি গোলাপি। দেওয়ার পরে এখানেতে আবারও আমি দেখো এখানে দেখতে পাচ্ছ, তো এখানে আমি 12টা, তো এই দেখো 12টা দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা আমি গোলাপি কালারের পাতা দুদিকে খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে আবারও আমি এক ছোক হচ্ছে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিকে খাইয়েছি সাদা পাতাটা এক ছোক। দেওয়ার পরে এখানেতে আমি দেখতে পাচ্ছ তিন ছোক সাদা পাতাটা খাইয়েছি পয়রা খুপি যাওয়ার আগে। তো তিন ছোক, এক ছোক মানে হচ্ছে 16টা, আর তিন ছোক মানে হচ্ছে 16 তিনে 48টা। তো 48টা সাদা পাতা আমি দুদিকে খাইয়েছি। দিয়ে তারপরে সেম দেখো 12টা করে করে আমি এখানে পয়রা খুপি বুনে নিয়েছি, তারপর তিন ছোক সাদা দিয়ে দিয়েছি তো ধারটা মোড়ার জন্যে। তো চলো এবার তোমাদেরকে আমি 3 নম্বর পাটিটার গোড়া দেবো।
তো দেখো এইটা হচ্ছে 3 নম্বর পাটিটার গোড়া। তো 8 পাতার গোড়া দেখতে পাচ্ছ ধরে নিয়েছি। ধরার পরে এখানে দেখো আমি দুদিকেই এক চোখ করে সাদা পাতা দিয়ে দিয়েছি। তো এক চোখ মানে হচ্ছে 16টা, তো 16টা করে করে দুদিকেই আমি সাদা পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি 12টা করে করে পয়রা খুপির জন্য। দেওয়ার পরে দেখে না 4টে করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়েছি। তারপরে এখানে দেখো বেগুনি কালারের পাতাটা আমি 12টা করে করে দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো সাদা কালারের পাতাটা আমি এখানে হচ্ছে এক ছোক দিয়েছি। এক ছোক মানে হচ্ছে 16টা, 16টা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো বেগুনি কালারের পাতাটা আমি ডান দিকে দিয়েছি এক ছোক, আর বাঁ দিকে দেখো দিয়েছি আমি সাদা, তো 16টা করে করে। তো দেওয়ার পরে এখানে দেখো আমি আবারও দেখো 4টে ডান দিকে দেখো 4টে সাদা পাতা দিয়েছি, তো দেখতে পাচ্ছ। আর বাঁ দিকে দিয়েছি গোলাপি, আবার সাদার উপরে গোলাপি দিয়েছি 4টে, তার উপরে দেখো সাদা দিয়েছি 4টে, তারপরে বেগুনি দিয়েছি 4টে, তার উপরে সাদা দিয়েছি 4টে। আর দেখো এদিকে আমি পুরোটাই গোলাপি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে। দেওয়ার পরে এখানে আমি 12টা, তো দেখতে পাচ্ছ 12টা আমি এখানেতে হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি সাদা পাতাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি এক ছোক দেখো গোলাপি কালারের পাতাটা। দেওয়ার পরে এখানে দেখো আমি দু ছোক দেখতে পাচ্ছ সাদা পাতা দিয়েছি, 16 দুগুণে 32টা, তো 32টা সাদা পাতা আমি দিয়ে দিয়েছি দুদিকে। দেওয়ার পরে বেগুনি কালারের পাতাটা দিয়েছি দেখো আমি ডান দিকে এক চোখ মানে 16টা, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে দেখো এখানে আমি বেগুনির উপরে ডান দিকে 4টে দেখো সাদা পাতা দিয়েছি, তারপর 4টে গোলাপি দিয়েছি, তারপর 4টে সাদা দিয়েছি, তারপর 4টে বেগুনি দিয়েছি, তারপর 4টে সাদা দিয়েছি ডান দিকে। আর বাঁ দিকে দেখো পুরোটাই আমি গোলাপি কালার দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি আবারও 12টা গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি দেখতে পাচ্ছ গোলাপি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা এক চোখ মানে 16টা দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো দু ছোক সাদা পাতা আমি খাইয়েছি, তো 32টা করে করে। দেওয়ার পরে এক ছোক আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে। দেওয়ার পরে আর বাঁ দিকে দেখো দিয়েছি সাদা। দেওয়ার পরে আবারও সেম দেখো এখানেতে আমি হচ্ছে ডান দিকে 4টে সাদা পাতা দিয়েছি, তারপর 4টে গোলাপি দিয়েছি, 4টে সাদা দিয়েছি, আবার 4টে বেগুনি দিয়েছি, তারপর 4টে সাদা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে পুরোটাই দেখো দিয়েছি গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে এখানে দেখো আমি এখানে 12টা দেখো গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আমি এক চোখ গোলাপি কালারের পাতাটা আবার দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদাটা। দেওয়ার পরে এখানে দেখো আমি বেশ কিছুটা সাদা বুনে নিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা মানে হচ্ছে 4 চোখ সাদা পাতাটা আছে। তো 4 চোখ সাদা পাতা মানে হচ্ছে এক চোখ মানে হচ্ছে 16টা। তো 16 চারে হচ্ছে 64টা সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো গোলাপি কালারের পাতাটা দিয়েছি আমি হচ্ছে 12টা। তারপরে চারটে দেখো সাদা পাতা দিয়েছি দুদিকেই। তারপরে আবারও দেখো বেগুনি কালারের পাতাটা দিয়েছি আমি 12টা করে করে দুদিকেই দিয়ে কিছুটা মানে 3 চোখ সাদা বুনেছি। তো এটা আমি পয়রা খুপির জন্য খাওয়াচ্ছি। তো এবারে চলো তোমাদিকে আমি 4 নম্বর পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো এইটা হচ্ছে 1, তো 1 নম্বর পাটি, 2 3 4, তো এটা হচ্ছে 4 নম্বর পাটি। তো এখানে দেখো 8 পাতার গোড়া আমি ধরে নিয়েছি। তো ধরে নিয়ে তারপরে দেখো এক চোখ করে সাদা পাতা খাইয়ে দিয়েছি 16টা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানে পয়রা খুপিটার জন্য দেখো 12টা করে করে গোলাপি কালারের পাতা খাইয়েছি দুদিকেই। দিয়ে দেখো 4টে করে করে দুদিকে সাদা পাতা দিয়েছি। তারপরে আবারও দেখো বেগুনি কালারের পাতাটা দিয়েছি 12টা করে করে দুদিকেই। দেওয়ার পরে দেখো এখানে আমি 4টে করে করে দুদিকেই সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো 12টা আমি গোলাপি কালারের পাতা দিয়েছি, এক চোখ নয় কিন্তু 12টা। তো দুদিকেই দেখো 12টা করে করে আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি। তো এখানে দেখো সাদা দিয়েছিলাম, তো এখানে কিন্তু সাদা নেই। তো দেওয়ার পরে দেখো ডান দিকে গোলাপির উপরে 4টে আমি সাদা দিয়েছি, বাঁ দিকে দিয়েছি গোলাপি। আবার দেখো 4টে আমি ডান দিকে দিয়েছি গোলাপি, আবার দিয়েছি বাঁ দিকেও গোলাপি। তারপরে দেখো সাদা দিয়েছি 4টে ডান দিকে, বাঁ দিকে দিয়েছি গোলাপি। আবার দেখো 4টে আমি বেগুনি কালারের পাতা দিয়েছি, বাঁ দিকে দিয়েছি হচ্ছে গোলাপি। তারপর দেখো সাদা দিয়েছি আমি এখানেতে আবারও 4টে বাঁ দিকে দিয়েছি গোলাপি। দেওয়ার পরে তো এখানেতে দেখো 12টা আবার আমি গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এক চোখ আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদাটা। দেওয়ার পরে এখানেতে দেখো দু চোখ সাদা পাতা দিয়েছি। তো দু চোখ মানে হচ্ছে 32টা করে করে। দেওয়ার পরে এখানেতে আমি 8টা, 1 2 3 4 5 6 7 8টা, তো 8টা দেখো গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে দেখো ডান দিকে দিয়েছি আমি সাদা 4টে, তার উপরে গোলাপি 4টে, তার উপরে সাদা 4টে, তারপরে আবারও বেগুনি 4টে, তারপরে আবারও সাদা 4টে, তারপরে আবারও দেখো গোলাপি 4টে, তারপরে আবারও সাদা 4টে পাতা দিয়েছি আমি ডান দিকে। আর বাঁ দিকে দিয়ে দেখো পুরোটাই আমি দিয়েছি গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে এখানে আবারও আমি 12টা করে করে দুদিকেই গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানেতে দেখো এক চোখ গোলাপি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা।
দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি দু চোখ সাদা পাতা খাইয়ে দিয়েছি, 32টা করে করে দুদিকেই। দেওয়ার পরে আবার দেখো 8টা করে করে গোলাপি কালারের পাতা আমি খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো ডান দিকে আবারও আমি 4টে দেখো সাদা, 4টে গোলাপি, 4টে সাদা, 4টে বেগুনি, 4টে সাদা, 4টে গোলাপি, আবারও দেখো 4টে সাদা পাতা দিয়ে দিয়েছি। আর ডান দিকে, এটা ডান দিকে দিয়েছি, আর বাঁ দিকে দেখো পুরোটাই গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পর এখানে দেখো 12টা আমি হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে এখানেতে আমি বেশ কিছুটা সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো বেশ কিছুটা সাদা পাতা মানে হচ্ছে 5 চোখ সাদা পাতা আছে এখানটাতে। তো পয়রা খুপিটা যাওয়ার আগে তো 5 ছোক সাদা পাতা মানে হচ্ছে এক ছোক মানে হচ্ছে 16টা, আর 5 ছোক মানে হচ্ছে 16 5 80টা। তো 80টা সাদা পাতা দুদিকে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে পয়রা খুপিটা দেখো 12টা গোলাপি, 4টে করে করে দুদিকে সাদা, আবার বেগুনি 12টা করে করে দুদিকে দিয়ে 3 চোখ সাদা দিয়ে দিয়েছি। তো চলো এবারে তোমাদেরকে আমি 5 নম্বর পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো, তো এই পাটিটা হচ্ছে 5 নম্বর পাটি, আর এখনও 5টা বাকি থাকছে। দেখো এখানে দেখো, এ দেখো 1 2 3 4 5, তো 5টা বাকি থাকছে। তো এই 5 নম্বর পাটিটা পর্যন্ত আমি গোড়া দেবো এই ভিডিওটাতে। তাতেই দেখো ভিডিওটা কতটা বড় হয়ে গেছে। তো এখানে দেখো 8 পাতার গোড়া আমি ধরে নিয়েছি। ধরার পরে এক চোখ আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি দুদিকেই 16টা করে করে। দেওয়ার পরে এখানেতে আমি 12টা করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি। তারপর দেখো 4টে করে করে দুদিকেই আমি সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে আবারও 12টা করে করে আমি বেগুনি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানটাতে দেখো বেশ কিছুটা আমি সাদা বুনে নিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা মানে ক চোখ সাদা আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো গুণা দেখাতে গেলে বেশ কিছুটা সময় লেগে যাবে। তো এখানে হচ্ছে সাদা পাতাটা আছে 5 ছোক, 5 ছোক সাদা পাতা আছে। এক ছোক মানে হচ্ছে 16টা, আর 5 ছোক মানে হচ্ছে 5 ছোক মানে হচ্ছে 16 5 80টা। তো 80টা সাদা পাতা এখানে দেওয়া আছে। দেওয়ার পরে এখানে দেখো 8টা করে করে আমি গোলাপি কালারের পাতা দুদিকে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো ডান দিকেতে আবারও আমি সেই পাতাগুলো খাইয়েছি। 4টে হচ্ছে সাদা, দেখো 4টে গোলাপি, আবার 4টে সাদা, 4টে বেগুনি, 4টে সাদা, 4টে গোলাপি, 4টে সাদা, আবার দেখো দিয়েছি। আর এখানে দেখো আমি বাঁ দিকটাতে দিয়েছি সবটাই দেখতে পাচ্ছ গোলাপি। দেওয়ার পরে এখানে আমি 12টা করে করে দুদিকেই দেখতে পাচ্ছ হচ্ছে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি। তারপরে এক ছোক আমি এখানেতে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিকে খাইয়েছি সাদা। দেওয়ার পরে এখানে দেখো আমি দু ছোক সাদা পাতাটা দিয়েছি। সরে চলো। তো এখানে দেখো, তারপরে এখানে দেখো আমি দু চোখ সাদা পাতা দিয়ে দিয়েছি। তো দু চোখ সাদা পাতা মানে হচ্ছে 16 দুগুণে 32টা, তো 32টা করে করে সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে 8টা দেখো গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আমি দেখো আবারও বাঁ দিকে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি, আর ডান দিকে দেখো দিয়েছি আমি হচ্ছে 4টে সাদা, 4টে গোলাপি, তারপর 4টে সাদা, তারপর 4টে বেগুনি, তারপর 4টে হচ্ছে গোলাপি, তারপর 4টে সাদা, তারপর আবার 4টে গোলাপি, তারপর আবার 4টে সাদা দিয়েছি। দেওয়ার পরে আর কিন্তু বাঁ দিকে দিয়েছি দেখো পুরোটাই গোলাপি। তারপরে দেখো আবার আমি 12টা করে করে দুদিকেই দেখতে পাচ্ছ গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এক ছোক মানে 16টা বাঁ দিকে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা আমি সাদা বুনে নিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা মানে হচ্ছে 6 ছোক আছে। তো 6 ছোক সাদা পাতা আছে। তো এক ছোক মানে হচ্ছে 16টা, আর 6 ছোক মানে হচ্ছে 16 6 96টা। তো 96টা সাদা পাতা দুদিকেই দেওয়া আছে। দিয়ে তারপরে পয়রা খপিটা বোনা আছে। এখানে দেখো 12টা গোলাপি, 4টে সাদা, আবার 12টা বেগুনি, তারপর 3 চোখ সাদা তো দেওয়া আছে। তো চলো তোমাদেরকে আমি 5টা পাটির গোড়া দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ, তো রাজগেট তালাইটার উল্টো করার পরে বাঁ দিকের 10টা পাটির মধ্যিখান থেকে দেখো, মধ্যিখান থেকে 5টা পাটির গোড়া আমি তোমাদিকে দিলাম এই ভিডিওটাতে। তো চলো আর ভিডিওটা আমি বড় করছি না, এখানেই রাখছি। তো পরের ভিডিওয় এই 5টা পাটির মানে গোড়া আমি দিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তো এই দিকেরগুলো দেওয়া হলে তারপরে আবার আমি ডান দিকের 10টা পাটির গোড়া দেবো। তো যারা হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া বুনতে পারে না, গোড়া দেখে তালাই বুনে, তো তাদের জন্যই শুধু। তো চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।